ওই মুর্শেদ, ভাঙা ঘরেও সুখ হয় যদি ভালোবাসাটা দুজনের মন থেকে হয়।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
আমি কেন বলবো তাকে যে আমার সাথে কথা বলো? সে কি জানে না আমি তাকে ছাড়া থাকতে পারি না?
ইচ্ছে তো অনেক করে তোমার সাথে কথা বলতে, কিন্তু কি করবো বলো, তোমার তো সময় নেই আমার সাথে কথা বলার।
জান, অবশেষে তুমি প্রমাণ কইরা দিলা যে তুমি আমারে টাইম পাস করার জন্য ভালোবাসছিলে।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া।
আল্লাহ কেন আমারে সুন্দর বানাইলা না, কেন তার সাথে ম্যাচিং হইল না?
অন্য কেউ যদি তোরে পছন্দ করত তাহলে তার সাথে না হইলে আমি লড়াই করে নিতাম, কিন্তু এখানে তো তুই অন্য কাউরে পছন্দ করে ফেলছিস।
আমি যার প্রতি আসক্ত, খোঁজ নিয়ে দেখি সে আমার প্রতি বিরক্ত।
তুই ঠিকই পারছস আমার জায়গাটা অন্য কাউরে দিতে।
সবাই কাঁদিয়েছে আমাকে, হে মৃত্যু, শুধু তুই আমার সাথে একবার দাঁড়িয়ে দেখ, আমিও সবাইকে কাঁদিয়ে ছাড়বো।
শূন্য স্থান শূন্য থাকুক, তাও জীবনে ভুল মানুষ আরেকবার না আসুক।
আমি শান্তি খুঁজি আর দুঃখ আমারে খুঁজে।
জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না।